আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। এই পলাশতলির মাঠে, সোনাঝুরির ঘাটে, কোপাই নদীর ঘাটে।
মনোরম প্রাকৃতিক পরিবেশে কবি শৈলেশদের বাগানবাড়িতে সূর্যপুরে এবারও অনুষ্ঠিত হল Sangbad kholakhuli আয়োজিত বার্ষিক মুক্তমেলা দু হাজার পঁচিশ। নৃত্যে, গানে, কবিতায়, কথায় যেন সকলের প্রাণ স্পন্দিত হল। এবারও নাটাগড়, পানিহাটি তথা আমাদের জেলার নানা প্রান্ত থেকে নানা বয়সের সংস্কৃতিকর্মীরা উপস্থিত ছিলেন এই মুক্তমেলায়, Sangbad kholakhuli আয়োজিত মুক্তমেলায়। মুক্তমেলা মানেই প্রাণের আনন্দ, মুক্তমেলা মানেই মনে মনে মিলে যাওয়া, মুক্তমেলা মানেই যেন অনেকটা সময় ধরে নিজেদের খুঁজে পাওয়া। তাই সারাদিন চলল কথায়, গানে, কবিতায়, খাওয়া দাওয়ায় অদ্ভুত এই অভূতপূর্ব মিলন মেলা। আমরা আজকে Sangbad kholakhuli নিউজ চ্যানেলে আমাদের প্রায় চার পাঁচ ঘন্টা ব্যাপী এই মুক্ত মেলার নানা পর্ব আপনাদের দেখাবো। আপনারা দেখুন, দেখান, আমাদের সঙ্গে থাকুন। ও আরেকটি কথা আপনাদের বলি, মুক্ত মেলাতেও বলা হয়েছে বারবার, আগামী দশ ও এগারোই জানুয়ারি নাটাগড়ের স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হবে Sangbad খোলাখুলির এগারো বছরের পদার্পণ ও শব্দকণা আবৃত্তি সংস্থার সাঁইত্রিশ বছরের পদার্পণের আনন্দে বার্ষিক উৎসব, সাংস্কৃতিক প্রতিযোগিতা সহ নানা অনুষ্ঠান। সঙ্গে থাকছে তিন দশক পেরোনো উৎসর্গ সাংস্কৃতিক সংস্থা। আপনারা সকলে আসবেন। এখন আবার আপনাদের বলছি, দেখুন মুক্তমেলার নানা অনুষ্ঠান সানন্দে।
নাও সুর গান জীবনের জয়গান।
স্ট্যান্ডার্ডের বই দেব, এবং আমি দিতে শুরুও করেছি। যাকে প্রথম দিয়েছি বিয়েতে, ও খুশি হয়েই নিয়েছে। বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা দিয়েছি, জানি যে বেশি বড় বইও পড়তে পার পড়বে না, পারবে না না পড়বে না, ধৈর্য হবে না, কেন ধৈর্যটাও তো আস্তে আস্তে আনতে হবে, একবারে আনা যায় না। ওই জন্য আমি এবার থেকে ঠিক করছি এবং সবাইকে অনুরোধ করছি যে যেরকম পারবেন বই, ছোটদের হলো ছোটদের বই, বড়দের বই, কত কত আনন্দ মেলা টেলা কত রকম বই আছে। সবসময় যে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র দিতে হবে এমন কথা না, যে যেরকম বই যে যেরকম পড়তে পারবে আমি বুঝবো সেরকম বই দেবেন।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে। প্রাণ চাই চক্ষু না চাই, মরিয়ে কি তোর দুস্তর লজ্জায়। প্রাণ চাই চক্ষু না চাই, মরিয়ে কি তোর দুস্তর লজ্জায়। প্রাণ চাই চক্ষু না চাই। সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথাই শয্যা। সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথাই শয্যা। প্রাণ চাই চক্ষু না চাই।
মুক্তমেলায় বারে বারেই ফিরে এসেছেন রবীন্দ্রনাথ। তার গান, তার কবিতার আবৃত্তি, নানা কথায় আমাদের বিভিন্ন বয়সের সংস্কৃতিকর্মীরা অংশগ্রহণ করেছেন। আর কেকা দাশগুপ্ত একটু আগে বললেন বই উপহারের কথা, এটি তার একটা আন্দোলন আমরা বলতে পারি। এভাবে আমাদের মধ্যে কথা বলেছেন সুকুমার দে, ক্রান্তিকালের সম্পাদক, আমাদের সঙ্গে কথা বলেছেন দেবল চক্রবর্তী। প্রত্যেকে তাদের অনুভবের কথা সবার সামনে বলেছেন, সেগুলো আপনাদের দেখাবো, শোনাবো।
করে দেয়, সেখানে এমন জায়গায় নিয়ে যায়। এই ধরনের মুক্ত মেলায় অনেক সময় দেখা যায় লোক আসছেন না। একটা ভালো জিনিস যেখানে মনের কথা বলতে পারবে তুমি, মনের আনন্দে তুমি নাচতে পারবে, গাইতে পারবে, আবৃত্তি করতে পারবে, সেরকম একটা জায়গা হচ্ছে মুক্ত মেলা। ফলে এত কথা বলার পরে আমার মনে হয় কেন এই আনন্দ, এটা কি আর বলার কোনো প্রশ্ন রাখে? আনন্দ করতে কে না চায়, সবাই আনন্দ চাই, কিন্তু আনন্দ কিসে আসবে? কেউ একা বসে গান গাইলে আনন্দ পায় খুব, চান করতে করতে বাথরুমে খুব আনন্দ পায়। কেউ মানুষের সামনে যদি গান গাইতে পারে, একটু তার মনের আনন্দে একটা গান গাইতে পারে, তখন সে খুব খুশি হয়, খুব আনন্দ পায়। একইভাবে আমরা এখানে এত মানুষ এসেছি, প্রতিদিনই দুপুরে আমরা খাওয়া দাওয়া করি, কিন্তু এইখানে যে একসাথে সবাই মিলে খাবো, এইটাই আনন্দ। ফলে কেন মুক্তমেলা, কেন আনন্দ, কিছুটা হয়তো আমার মতো করে বললাম, কিছু ভুল বললে ক্ষমা করবেন।
এখন আর করা যাচ্ছে না। আমরা বছর দশেক আগেও এরকম ঘটনাগুলোতে বলতাম যে বিজ্ঞানের অভিশাপ, বিজ্ঞানের আশীর্বাদ, এটা ভালো হয়, এটা খারাপ হয়। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে মানে উন্নয়নের ভালো ভালো কথা, মানে উন্নয়নকে নিয়েও ভালো কাজ করা যায় সঙ্গে নিয়ে, ইদানিং আর সেটা বলার মতো অবস্থায় নেই। আমরা নিশ্চিতভাবে ষষ্ঠ ধ্বংসের দিকে এগোচ্ছি, ষষ্ঠ বিলুপ্তি। এর আগে পৃথিবীতে পাঁচবার মহাবিলুপ্তি ঘটেছে বিশ্বে।
মনে হয় কতদিন ধরে আমি হয়তো অনেক দিন ধরে এই শব্দকলার সাথে যুক্ত রয়েছি। হ্যাঁ, আর আমাদের প্রতিদিন ঘুম থেকে উঠেই নিত্য নৈমিত্তিক কাজের মধ্যেই আমাদের প্রত্যেককেই যুক্ত হতে হয়। তার জন্য আমাদের ডাল ভাত রুটির যোগান দিতে হয়, সকাল থেকে রাত অবধি আমাদের পরিশ্রম করতে হয়। কিন্তু দিনের শেষে এসে আমাদের মনে হয় যে আমাদের মনেরও তো একটা খিদে আছে, সেই খিদেটা কিভাবে পূর্ণ হবে সেটা কিন্তু আমরা খুঁজে পাই না। কিন্তু যদি আমরা একটু ভাবনা চিন্তা করি যে আমার মনের খিদেটাও পূর্ণ করার দরকার, তবেই কিন্তু মানুষ প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবে এবং আমাদের প্রত্যেকের পাশেও আমরা দাঁড়াতে পারবো। আজকে এখানে বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক ভালোবাসা। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কবিতা আবহমান আমি আবৃত্তি করছি। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে।
তো বারণ হলো।
এবার কথা কানে কানে এখন হবে প্রাণের আলাপ, কেবল মাত্র গানে গানে কোলাহল তো বারণ হলো। রাজার পথে লোক ছুটেছে, বেচা কেনার হাঁক উঠেছে। রাজার পথে লোক ছুটেছে, বেচা কেনার হাঁক উঠেছে। আমার ছুটি অবেলাতেই দিন দুপুরের মধ্যখানে কাজের মাঝে।
দুষ্টু করে না বাড়িতে সেরকম, বেশি বাড়াবাড়ি করছে।
গানে, কবিতায়, কথায় প্রতিবারের মতো এবারও মন জাগালো আমাদের মুক্তমেলা, প্রাণ জাগালো আমাদের এই আনন্দময় মুক্তমেলা। আমরা আরও কিছু কবিতা, গান, নৃত্য দেখব এই অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানের আংশিক পর্বই দেখছি, সম্পূর্ণ দেখানো আপনাদের সম্ভব নয়, আপনারা দেখুন।
অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারতো না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, যা আমার জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে।
হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কবিতাটি পাঠ করছি। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক। তাদের হলুদ ঝুড়ি ভরে গিয়েছিল ঘাসে আবিল ভেড়ার পেটের মতন। কতকালের পুরনো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই।
সুবিদ্যার কাছে শুনি, সুবিদ্যার গান।
নমস্কার, শুভেচ্ছা, স্নেহ। আমার সঙ্গে দাদাও গান করবেন, দাদার এটা প্রিয় গান, দাদার কাছ থেকেই লিখে নিয়েছিলাম। আসুন।
করুন না, শুনুন, আমি বলবো, করুন, করুন, শুরু করুন,
হে ক্ষণিকের অতিথি এলে প্রভাতে কারে চাহিয়া, ঝরা শেফালির পথ বাহিয়া, হে ক্ষণিকের অতিথি, কোন অমরার বিরোহিণী রে চাহনি ফিরে, কার বিষাদের শিশির নীরে এলে নাহিয়া, হে ক্ষণিকের অতিথি এলে প্রভাতে কারে চাহিয়া, ঝরা শেফালি পথ বাহিয়া, হে ক্ষণিকের অতিথি।
করুন।
তিনটে। ভেবনা দ্রোহের আগুন গিয়েছে নিভে, ঘরে ঘরে জলে অভয়া তিলোত্তমা। খুনি ও খুনের হিংস্র মদতদাতা, ঘৃণা ধিক্কার কখনো পাবে না ক্ষমা। শূন্য এ বুকে পাখি তুই ফিরে আয়, সন্তান হারা এ গান আর্তনাদের। সঠিক বিচার না পেলে আবার পথে বাংলা ভারত দাঁড়াবেই প্রতিবাদে। প্রিয় কন্যার সতীর্থ যোদ্ধারা, ভুলবে না জানি বন্ধুর মৃত্যুকে। গণসংগ্রামে মাথা রেখেছিলে উঁচু, দ্রোহের আগুন এখনো জ্বলছে বুকে। আমরা দেখেছি শাসকের উল্লাস, অভয়ার দেহ সযত্নে করে ছাই। কারা পোষে খুনি ধর্ষক জল্লাদ, মুখের উপরে বলছি জবাব চাই। দ্বিতীয় কবিতা পূর্ণেন্দ্র পত্রীর ডাক্তারবাবু আমার চশমাটা। ডাক্তারবাবু, আমার চশমাটা বড় গোলমাল করছে আজকাল। আপনি বলেছিলেন বাইফোকালের উপরেরটা দূরের আর নিচেরটা কাছের দৃশ্যের জন্যে। আমি দূরের দৃশ্যগুলো দেখতে পাই বেশ বড় হরফে, কাছের দৃশ্যগুলো যেন বারজেইস। সেদিন উপরে ওঠার জন্য পা দিয়েছি এমন এক সিঁড়িতে যা নেমে গেছে আস্তা আজকাল।
কৃপণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ।
লক্ষ কোটি খরচ করে পাড়ি দিচ্ছে চাঁদে, পৃথিবীতে দুধের শিশু দুধের জন্যে কাঁদে। রাজার হাতে লাল, রাজা রক্তে বেসামাল, খাল কেটে সে কুমির এনে ঘটিয়েছে কাল, তাই তো তাকে ঘিরে আছে পুলিশ লাঠিয়াল। দেশের জন্যে হচ্ছে সবই, দেশের মানুষ পাচ্ছে কই, দশ জনাতে জাল টানছে, একজনাতে খাচ্ছে কই।
তোমার পরশ খানি দিও, সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা। সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা।
মুক্তমেলার আনন্দ বোধহয় এটাই, বহুদিনের নীরবতা বাংময় হয়ে ওঠে। কবি পার্থ সারথী নাথ এবং তার সহধর্মিণী আমাদের বৌদি রীতানাথ পড়ান ইতিহাস, গাইতেন গান। বহুদিন পর আমাদের মুক্তমেলায় দুজনে মিলে গেয়ে উঠলেন রবীন্দ্রনাথ। আমরা কথায়, কবিতায়, গানে, নৃত্যে আমাদের অনুষ্ঠান আপনাদের দেখাচ্ছি, তবে আক্ষেপ থেকেই যাচ্ছে যে আমরা সারাদিনের পুরো অনুষ্ঠানটাই যদি আপনাদের সামনে তুলে ধরতে পারতাম। ওই যে রবীন্দ্রনাথ বলেছেন, যদি কিছু ত্রুটি ঘটে থাকে করে মার্জনা, করে মার্জনা। আমাদের এই অনুষ্ঠানটার এই আক্ষেপ থাকছেই, যেন মনে হচ্ছে যেন একটা ত্রুটি আমাদের, যে আমি সম্পূর্ণ তো আপনাদের সামনে অনুষ্ঠানটি তুলে ধরতে পারছি না। দেখুন আরও অনুষ্ঠান আমাদের ছোটদের বড়দের মুক্তমেলায়।
তো আর ন, মাখো মায়ের মুখের ক্রিম, খাও বাবার সঙ্গে ডিম আর আধ পেয়ালা চা। এখন যারা ছোট পাছে হট তাদের মতো কি কান্নাকাটি আর খুনসুটি আবদার করবে তুমি? ছি, বড় হতে হলে শুধু বড় হলেই চলে, এ কথা ঠিক নয়। বড় যারা হবার এ কথা জানা আছে সবার, তাদের বড় হতেই হয়।
আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাত। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো কাছে দূরে।
ডাকছি সবাই মিলে, চোখে জল ঝরছে নোনা, কিছু কি দায়মা নোনা, দিয়ে যাও এক ঘটি জল আমাদের শুকনো বিলে।
দীর্ঘ পরিক্রমা পথ, যে পাথর নিশ্চল রয়েছে ঘাট পাড়ে ছড়ানো ছিটানো চতুর্দিকে, তার তলে আলো তুমি কিভাবে পৌঁছাবে?
বিজয়, ওকে ডেকে নিবি এবার। এই গানটার পরে সুকান্ত দাকে ডেকে নিবি।
শুধু সূর্য একা তো পারেনি, তোমাকেও হাত দিতে হবে পাথর সরানো কাজে।
হুড়মুড় ধূপধাপ ওকি শুনি ভাইরে, দেখছ না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল ডব ডব ডবাস, ঠ্যাস ঠ্যাস ঢ্যাচ ঢ্যাচ রাত কাটে ওই রে।
যখন ডাকি আয়রে পাখি ধরা দে, হারিয়ে খেয়েই বুকের এই গড়া দে। একটি বার ফিরিয়ে ঘাড় সহসা অপ্রস্তুত, পাকানো ঠোঁটে চমকে ওঠে চোখের জলবিদ্যুৎ। রয়েছে স্বাদ ভালোবাসার, সাহস নেই কাছে আসার, কে জানে ব্যাধ পেতেছে ফাঁদ ছড়ানো কোন ডানায়।
ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে নেহেরুজির জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র আর নেহেরুজির বংশানুবৃত্তি নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার, তোমার, শব্দের, সঙ্গীতের, আকাশের, মাটির।
পথ একা চুপচাপ বসে প্রাণ হাঁপিয়ে উঠেছিল। তাছাড়া দুজনে এত মিল, সেটাও তো একটা আশ্চর্য ব্যাপার।
এরকম মিল হয়তো অনেকের মধ্যেই থাকে, কিন্তু তাদের পরস্পরে আলাপ হয় না।
আমাদের যে আলাপ হয়ে গেল সেটাই তো বড় কথা।
একদম ঠিক বলেছেন।
যখন পৌঁছলাম তখন প্রায় সাড়ে তিনটে বাজে। দুজনেরই বুকিং ছিল বোলপুর ট্যুরিস্ট লজে, তার উপর আবার পাশাপাশি ঘর, একেবারে অবিশ্বাস্য ব্যাপার। ঘরে মালপত্র রেখে হাত মুখ ধুয়ে দুজনেই যে যার কাজে বেরিয়ে পড়লাম। শান্তিনিকেতনে অনেক দিনের এক বাসিন্দার সঙ্গে আমার পরিচয় ছিল, তিনি আমাকে জমির কথাটা বলেছিলেন। তাকে সঙ্গে করে দেখে এলাম জমিটা, বেশ পছন্দও হলো।
সত্যবাকি মইয়া তথা তথা তুই যাবে আলো লাগছে না ভালো, তাই কেবল বন্দি থাকবো না মন্দে, এমন মন ঝালময় ফুট দে আকাশে ছুট।
খাঁটি সোনা নিয়ে চলতে পারছি, সকলে আমাদের খাঁটি সোনা। কিন্তু আমরা আমাদের প্রয়াসে কতটুকু সার্থকতা পেয়েছি? আজকে আমাদের এখানে বিভিন্ন পাড়া, বিভিন্ন মহল্লার লোক সাংস্কৃতিক কর্মী আছেন, তারা কি তাদের পাড়ায় সংগঠনের কোনো কাজ করছেন? তারা কি এই যে এত বড় বিজয় উৎসব গেল, এত বড় শারদ উৎসব গেল, কটা ক্লাব, কটা পাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান করেছে?
নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা করে নতুন বিয়ের ফুল ফুটেছে। হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে, হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে, আসিল ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে।
প্রান্তে নীর একা পড়ে থাক থাক না, এই আছে এই নেই, আমি যেন পাখি মেলি পাখনা, সীমানার সীমা ছেড়ে যায় দূর প্রান্তে, নীর একা পড়ে থাক থাক না। ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে।
আমি কয়েকজনকে তো আমার খুবই ভালো লেগেছে, আমার স্নেহের ছাত্র যারা, তাদের মধ্যে একজন আছে সুকুমার, ওর বক্তব্যটুকু খুব ভালো লেগেছে। এই যে এত সুন্দর সুন্দর করে জীবনে তৈরি হয়েছে, নিজেকে তৈরি করতে পেরেছে, এর জন্য আমি শিক্ষক হিসাবে, তার শিক্ষক হিসেবে আমি খুব গর্বিত।
Sangbad kholakhuli আয়োজিত এই প্রাণের মুক্ত মেলায় বয়সের ভার উপেক্ষা করেও এসেছেন আমাদের শুভানুধ্যায়ী, আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক অধীর চট্টোপাধ্যায়। তিনিও কথা বললেন, শুভেচ্ছা জানালেন। কথা, গান, কবিতা, নৃত্যের এই অনুষ্ঠান আমরা সম্পূর্ণ তো আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, এই অক্ষমতা বেদনা থেকেই গেল। আমাদের যদি আরও কিছু অংশ না দেখানোর থাকে থেকে থাকে, আমরা অবশ্যই পরবর্তী কোনো সময় আপনাদের দেখাবো নির্বাচিত অংশ। আজ এই পর্যন্ত। একেবারে শেষে আমরা উৎসর্গ সাংস্কৃতিক সংস্থার নৃত্য দিয়ে শেষ করি। শুরুতেই আপনারা দেখেছেন। আমরা আপনারা সকলে ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন, সংবাদ খোলাখুলির পাশে থাকুন। নমস্কার।
এই পলাশতলির মাঠে সোনাঝুরির ঘাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের শাড়ি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন।
অসময়ে নীল আকাশে কতদিন কত ফুলের আমায় পেরেছ তুমি বুঝতে,
আমাদের মুক্তমেলায় দুলতে দেখছি অপর্ণাকে আর রুমাদিকে। আহা, এই জয়া, এই জয়া, খাবে তো?
হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে, কাছে থেকে দূরে গেলে।
বাহ বাহ।
যে কথাটি বলা হয়নি আপনাদের, মুক্তমেলা মিলিয়ে দিল তোমার আমার প্রাণ, তুমি দিলে অনেক কথা, আমি দিলাম গান। যাওয়া নাকি ফেরায় বলো, কোনটাতে খুব খুশি? আনন্দ আর বিষাদ পাখি দুটোই বুকে পুষি। পাখি বলল, গাছ বলল, এসো আবার এসো, গানের রেশ তো থেকেই যাবে, যতই কথা শেষ হোক, যতই কথা শেষ হোক।